বলতে, ঠিক আছে, আমার মাকে একদিন বলেছে এরকম যে তোমার ছেলে এরকম ভিডিও বানায়, বলছে ছেলে হয়ে কি করে ভিডিও বানায়? কেন আমি বলছি, আমি তখন একটা কথা বলেছিলাম যে কেন ছেলেরা কি ভিডিও বানাতে পারে না, শুধু মেয়েরা বানায়?
একদম।
তারপরে একদিন ওই রাগ করে আমার বাড়িতে একদিন আমার রিং লাইট ছিল, ঠিক আছে, আমার মাসি কিনে দিয়েছিল রিং লাইট, বাড়ি থেকে তো দেবে না যখন ওই মানুষজন বলেছে উল্টো পাল্টা, তো রিং লাইট কিনেছিলাম, ওটা আমার বাবা ভেঙে দিয়েছিল ওই লোকজনের কথা শুনে উল্টো পাল্টা। সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম, সত্যি বলতে আমি কান্না করেছিলাম সেদিন, কারণ অনেক একটা আশা নিয়েছিলাম যে ভিডিও করবে, আবার কিছু একটা করতে হবে জীবনে। যখন রিং লাইটটা কিনেছি আমি অনেক মানে শখ আমার যে হ্যাঁ রিং লাইট কিনেছি ভিডিও করবো। তারপরে একদিন ওই রাগে ভেঙে দিয়েছে, মানে মানুষজন উল্টো পাল্টা বলেছে, সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, সত্যি কথা অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরে একটা ভেবেছিলাম যে আমি কিছু একটা করে দেখাবো, তো আস্তে আস্তে মানুষকে ইগনোর করতে করতে অনেক উপরে এসেছি। সো হে গাইস, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসে কিন্তু আমিও অনেক অনেক ভালো আছি। তো গাইস, তো বিষয়টা হচ্ছে কি, জিমের কিন্তু ইউটিউবে আমি হট করে গেলাম, ঠিক আছে, দেখলাম যে কত সাবস্ক্রাইবার হয়েছে, তো গিয়ে দেখি ট্রিপল নাইন কে, ঠিক আছে, মানে ওয়ান মিলিয়ন হাজার এক হাজার ফলোয়ার্স সরি সাবস্ক্রাইবার্স বাকি, ঠিক আছে। তো তাই জন্য ভাবলাম ওকে একটা সারপ্রাইজ দেওয়া যাক। দেন এবার কিন্তু দেখতে পাচ্ছি আমি বাড়ি থেকে বেরিয়ে গেছি, আর এই ভাইটা কিন্তু আমি যখনই আসি তখনই আসে আমার সাথে দেখা করতে। আমার সাথে দেখা করতে আসো নাকি?
হ্যাঁ,
কেন আমার কি দেখা করতে আসো কেন?
আমি তোমার ফ্যান।
ও গাইস দেখতে পাচ্ছ ও ছোট হলে কিন্তু অনেক সুন্দরভাবে কথা বলে, ঠিক আছে। আর আমি যখনই আসি প্রায় দেখি, তো আজকে ভাবলাম ভিডিও করছিলাম দেখে এখন আসলো, তাই জন্য ওকে ভিডিওতে নিয়ে নিলাম। সাইড দিয়ে গাড়ি আসছে। তো গাইস, তো এখন কিন্তু কাউকে কল করবো, কারণ এই গাড়িতে তোমরা জানো যাদের যাদের এই গাড়ি আছে, তো এতে একা সিঙ্গেল কিছু নিয়ে আসা যায় না, সামনে নিলে কেক টেক একদম পাল্টে হয়ে যাবে। তো ভাবছি ওকে বাড়িতে গিয়ে ডাইরেক্ট সারপ্রাইজ দেবো, কারণ আজকে ভিডিও করতে যাওয়ার কথা না, কারণ ওর সন্ধ্যের দিকে হয়তো পড়া আছে একটু। তো তাই জন্য এখন যাবো, সুবি সৌমি কাউকে কল করবো, দিয়ে বলবো আই ভাই আমার সাথে একটু কেকটা নিয়ে ওদের বাড়িতে যাবো, দেন একটা সারপ্রাইজ দেবো, আর ওর রিয়াকশন দেখবো কেমন হয়, ঠিক আছে। তো চলো এখন যাওয়া যাক বাজারের দিকে। আচ্ছা ফোন করলাম আর সৌমিক চলে এসছে। এই কি হবে এখন?
Celebration celebration one million.
হ্যাঁ, কিসের celebration? One million celebration হবে এখন, ঠিক আছে গাইস। এখনো কুলু আসছে, বললো এক ঘন্টা আগে বলেছে সামনে, ঠিক আছে, এখনো বলছে সামনে। তো গাইস এখন কেক দেখাচ্ছে, সবচেয়ে ভালো কেকটা নেবো, আর যার উপরে লেখা যায় না, লেখা গেলে
এখানে দুই তলা কেক আছে, একটা হোয়াইট কালারের আর একটা চকলেট।
ওতে লেখা যাবে না। তো গাইস দেখতে পাচ্ছ এই কেকটা নিয়েছি আমরা, ঠিক আছে, এখন এর উপরে লেখা হবে। সুন্দর কিন্তু কেকটা, জিমের ওয়ান এম এর কেক, জিমের ওয়ান মিলিয়নের কেক। তো গাইস আমাদের কিন্তু কেক নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ তাই তো, কালুর হাতে কেক। এখানে কিন্তু একটা প্র্যাঙ্ক করবো জিমের সাথে। ওয়ান আর কে নিয়েছি, আর এমটা হচ্ছে আমার ব্যাগে লুকিয়ে রেখেছি, যাতে ও দেখে ওটা মানে অন্যরকম রিয়াকশন দেয় নাকি, যে অন্যরকম রিয়াকশন দেবে লাস্টে বলবো যে না আমার কাছে আছে, আমি ওয়ান না শুধু ওয়ান কে।
হ্যাঁ, ওয়ান কে এম।
তো চলো এখন যাওয়া যাক, নাহলে লেট হয়ে যাবে। তো গাইস তোমরা যদি কেউ কেক নিতে চাও, ঠিক আছে, আমরা এখান থেকে নিই, এই যে কাকার দোকান সোনার বাংলা, ঠিক আছে, দত্তফুলিয়া, এই যে কালীতলার সামনে পুরো চলে আসবে সবাই, ঠিক আছে।
তো ভাই আমরা কিন্তু চলে এসেছি, ঠিক আছে? এবার গাড়িগুলো রাখছি, আর কুলু বাথরুমে চলে গেছে কেক রেখে, কুলু বাথরুমে চলে গেছে দৌড়ে।
ও এসে পরে দৌড় দিয়েছে।
তো গাইস এখন যাবো চুপচাপ, ঠিক আছে? গিয়ে ওকে সারপ্রাইজ দেবো, আর গিয়ে বলবো ওয়ান এমটা নিয়ে আসিনি, ওয়ান কে চলে এসেছে ভুল করে। ওনাকে বলেছিলাম ওয়ান এম দিতে, বাট ওয়ান কে দিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ জিম গাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ জিমের জন্য কেক নিয়ে এসেছি, ওয়ান এম এর এই যে বেলুন, আর এখানে কেক আছে ওয়ান এম এর। আর এই দেখতে পাচ্ছ
এটা তো ওয়ান লেখা শুধু,
কেন এটা কি, এটা দুটো রয়েছে না, একটা ওয়ান কে, এই ওয়ান এম
তো কে
কেন ওয়ান কে হলো না তুমি?
ওয়ান কি হলো?
এই আর কি পাচ্ছ না।
ও কোনো অসুবিধা হবে না দিদি, ও কে ও কোনো ব্যাপার না।
আমি আর
ওকে এম সব একই ব্যাপার।
দোকানদারে বললাম ওয়ান এম দিদি,
আমরা তো ওয়ান এম দিতেই বললাম।
হ্যাঁ
ওয়ান এম দিতে বলেছে, ভুল করে কে দিয়ে দিয়েছে, কি হবে এবার? ওটা তাহলে কেটে কেটে এম বানাতে হবে।
হ্যাঁ ওটা কেটে,
আমি জানি সত্যি বলছি, জানি না। এমন বললাম ওয়ান এম দিতে, উনি ওয়ান কে।
হ্যাঁ আমরা তো এম দিতেই বলেছি।
আপ বেলুন বাদ নাকি ওয়ান কে দিয়ে করে দিই, বলো গাইস ওয়ান কে। আজকে আবার প্রথম থেকে স্টার্ট নাকি?
নতুন অ্যাকাউন্ট।
নতুন অ্যাকাউন্ট। মুখটা দেখো একদম ছোট হয়ে গেছে।
কে আনলে
আরে বলে তো ওয়ান এম দিদি, সত্যি বলছি।
দেখলাম না।
আরে ওনাকে বললাম, উনি দিয়ে দিয়েছে, বলতে যা হয়ে গেছে, চলে আসলাম। উনি হয়তো ওই জায়গায় কে মনে করেছে। কাঁদছে কেন তাও?
কাঁদছি কখন?
চোখ দেখে বোঝা যাচ্ছে ছলছল করছে, চোখ চোখ ছলছল করছে।
কই
আমি বলছি চোখ ছলছল করছে, ক্যামেরায় জল জল করছে।
মিথ্যা কথা বলে।
সত্যি তুই বল ছলছল করছে তো?
হ্যাঁ হ্যাঁ দেখে মনে হচ্ছে কান্না করবে।
তো ওইটা ওর মধ্যে রাখার কি দরকার ছিল?
এটা এটা এম, ঠিক আছে? আমি ইচ্ছা করে এটা এনেছিলাম, তোমরা সবাই জানো, ইচ্ছা করে আনলাম যাতে তোমার মানে একটু মুডটা বিগড়ে যায়, তারপর আবার হ্যাপি হয়ে যায়। ইচ্ছা করে বললাম কাকা একটা কে দাও, একটা এম দাও। এমটা আমার আগে লুকিয়ে রেখেছি আর এর মধ্যে কেটে নিয়েছি একদম একই সাথে। জিমের ওয়ান মিলিয়ন আর আমার ফাইভ হান্ড্রেড হয়ে গেছে ইউটিউবে। এই সরি ইউটিউব না কি বলেছি, কোথায় জানো?
তোমার ফেসবুকে আর আমার ইউটিউব।
হ্যাঁ আমার হোয়াটসঅ্যাপ পাঁচ লাখ হয়েছে, ফেসবুকে পাঁচ লাখ হয়ে যায়, আর ইউটিউবে দশ লাখ।
ওই এত ঘন বকছে ওর মাথায় আর কাজ করছে না।
ইচ্ছা করে বললাম, পাগল আছে।
वाह क्या एक्टिंग कर रहा है।
সো গাইস এই দেখো এখনই কিন্তু মিলিয়ন মানে একটা বাকি জাস্ট, তোমরা
দেখি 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 দেখি। সো গাইস দেখো nine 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 nine, ঠিক আছে? হেবি সুন্দর লাগছে।
আর একটা আর একটা আর একটা গাইস
কই দেখি হয়েছে, দেখি দেখি, দেখো হয়ে গেছে, দেখবা
এই দেখো গাইস, গাইস আমি কালকে রাত থেকে বসে যে কখন ওয়ান মিলিয়ন হবে, আর হাজার মতন বাকি ছিল।
ওয়াও।
কতদিন ধরে এটা আমার স্বপ্ন ছিল যে ওয়ান মিলিয়ন হবে।
সো গাইস কেক কই, কেক কই?
কেক কোথায়, কেক কোথায়?
কেক কোথায় সেটাই তো। এবার এই এই
নিয়ে আসেনি কেক। কেমন লাগছে?
শান্তি, আমার গোল্ড প্লে বাটন আসবে এবার, গোল্ডেন প্লে বাটন, ভাবতে পারছো?
আমার ডায়মন্ড।
তো গাইজ তোমাদের ভালোবাসায় আজকে এত দূর আমি আসতে পেরেছি। আজকে ওয়ান মিলিয়ন কমপ্লিট হলো। তো যাই হোক, এরকমই সাপোর্ট করতে থাকো। এতটা ভালোবাসা দিয়েছো তোমরা, মানে আমি কি বলবো আর বুঝতেই পারছি না।
কেক কেক কই কেক দাও, কেক নিয়ে আসি আমি এখন দত্ত ফুলিয়ে যাবো, কেক নিয়ে আসবো, উড়ে চলে আসবো, দশ ঘন্টা দশ চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ,
তো গাইস যাই হোক, দেখতে পাচ্ছ জিমের কিন্তু ওয়ান এম হয়ে গেছে,
ওয়ান মে
one one million.
one M মানে মাত্র একটা
একটা নেই ওর কাছে দিতে
নতুন চ্যানেল, তাই জন্য নতুন কেক কাটা হচ্ছে।
বেশি দূরে দূরে এমটা দেখা হয়ে গেছে গাইস।
না না এমটা মানে একটু লিক হয়ে গেছে, কি করতে গিয়ে লিক হয়ে গেছে। তো চলো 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 স্টার্ট করা যাক।
হাত চলো থ্রি টু ওয়ান অ্যাকশন।
তুমি দাঁড়িয়ে রয়েছো কিভাবে? আমি হলে
চলো
দেখো তাহলে
দড়িতে চলে গেলাম,
দড়ি দড়ি হয়ে গেছে।
পাঁচশো কেক।
কি হয়ে গেল?
দড়ি দিবে কত বড় দড়ি।
আর নেই তো, এ মা আর নেই, এতেও নেই।
তো গাইস ফাইনালি কিন্তু ওয়ান এম এর কেক কাটা হয়ে গেছে।
এ
তোমার ওয়ান এম হয়েছে, তুমি সামনে গন্ধ করছো
না
দেখো দেখো গাইস মালা।
কি আমারে? গাইস এটা হলো ঝুল ঝাপটা।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা টাকা দিয়ে বরসাত করে।
এ নাও তোমাদের এক, এ নাও।
এই দেখি, এটা দেখি,
গাইস একে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে ওয়ান মিলিয়ন।
What is this bro?
সর সামনে ধর। সর। তো গাইস দেখো এখন এর যে ওয়ান মিলিয়ন হয়েছে, ঠিক আছে, এবার এও এক গ্রামের থেকে করে বিলং করে, আমিও গ্রামের থেকে বিলং করি, ঠিক আছে। তো যাই হোক, যখন নতুন নতুন ভিডিও করি তখন আমাদের গ্রামের হোক, তখন অনেকে অনেক রকম কথা বলতো, আবার নিজের বন্ধুরা বলতো, আবার মানে আমার বাড়ির আশেপাশের লোকজন বলতো, ঠিক আছে। আমার মাকে একদিন বলেছে এরকম যে তোমার ছেলে এরকম ভিডিও বানায়, বলছে ছেলে হয়ে কি করে ভিডিও বানায় কেন? আমি বলছি, আমি তখন একটা কথা বলেছিলাম যে কেন ছেলেরা কি ভিডিও বানাতে পারে না, শুধু মেয়েরা বানায়?
একদম
দে তারপরে একদিন ওই রাগ করে আমার বাড়িতে একদিন আমার রিং লাইট ছিল, ঠিক আছে, আমার মাসি কিনে দিয়েছিল রিং লাইট, বাড়ি থেকে তো দেবে না যখন ওই মানুষজন বলেছে উল্টো পাল্টা, তো রিং লাইট কিনেছিলাম, ওটা আমার বাবা ভেঙে দিয়েছিল ওই লোকজনের কথা শুনে উল্টো পাল্টা। সেদিন আমি খুব কষ্ট পেয়েছিলাম, সত্যি বলতে আমি কান্না করেছিলাম সেদিন, কারণ অনেক একটা আশা নিয়েছিলাম যে ভিডিও করবে, আবার কিছু একটা করতে হবে জীবনে। যখন রিং লাইটটা কিনেছি আমি অনেক মানে শখ আমার যে হ্যাঁ রিং লাইট কিনেছি ভিডিও করবো। তারপরে একদিন ওই রাগে ভেঙে দিয়েছে, মানে মানুষজন উল্টো পাল্টা বলেছে, সেদিন অনেক কষ্ট পেয়েছিলাম, সত্যি কথা অনেক কষ্ট পেয়েছিলাম। তারপরে একটা ভেবেছিলাম যে আমি কিছু একটা করে দেখাবো। তো আস্তে আস্তে মানুষকে ইগনোর করতে করতে অনেক উপরে এসেছি, যথেষ্ট ভালো, ঠিক আছে এখন একদম তোমাদের ভালোবাসা,
আর তোমাদের ভালোবাসা এসেছি, শুধু তোমাদের ভালোবাসা, শুধু তোমাদের ভালোবাসা। তোমরা পাশে না থাকলে কোনোদিন এটা হতো না। আর সত্যি কথা বলতে বন্ধু বান্ধব যাই হোক না কেন, সবার থেকে বেশি আমরা তোমাদেরকেই ভালোবাসি, কারণ তোমরা যে এত সাপোর্ট করো।
হ্যাঁ তোমাদের তোমাদের জন্য আজকে আমরা এই জায়গায়, বন্ধু বান্ধবরা তো আছে, তারপরে তোমরা সব থেকে মেন।
হ্যাঁ হ্যাঁ, এবার আমি সবার কথা বলছি না, বন্ধু বান্ধবদেরও মানে কিছু কিছু আর কি।
কিছু কিছু নাইনটি পার্সেন্ট ধরো খারাপটাই চাই, কারণ সামনাসামনি বলবে ভালো, বাট পিছনে ঠিক খারাপটাই চাই।
হ্যাঁ হুম,
তাছাড়া টেন পার্সেন্ট চাই তারা যে হ্যাঁ না হোক।
আর যখন কিছু বলতে পারবে না, ওই যে উল্টো পাল্টা কথা বলে দেবে একটা কিছু।
হুম, তোমার সামনে তো বলবে না, আরেকজনকে বলবে যে ও এরকম এরকম,
তো যাই হোক গাইজ, তোমরা এরকম ভালোবাসা দিচ্ছ, দিতে থাকো। আরো আরো অনেক অনেক নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও আনবো, কন্টেন্ট বানাবো ভালো ভালো।
একদম।
তোমরা শুধু একটু সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, তাতেই আমরা অনেক খুশি। আর আজকে এই যে ওয়ান মিলিয়ন হলো, এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার ইউটিউবে ওয়ান মিলিয়ন হবে আর কবে গোল্ডেন প্লে বাটন আসবে। অবশ্যই গোল্ডেন প্লে বাটন খুব তাড়াতাড়ি আসবে, আর সেদিন আমি খুব বড় করে একটা সেলিব্রেশন করবো। আজকে শুধু ওয়ান মিলিয়ন হলো তো ভাবলাম যে একটা কেক নর্মাল একটা কাটি, ঠিক আছে না তো ভালো লাগছিল না, ঠিক আছে, তো ওই জন্য ভাবলাম যে বলি যে কেক আনো একটা কাটি। তো ওরা আজকে কেক এনেছিল, ওই জন্য আমি এখন কাটলাম। ওয়ান মিলিয়ন এখনই হলো আমার, তো আমি আজকে খুব খুব হ্যাপি, আমার মতন হ্যাপি আর আজকে কেউ নেই। আর আজকে সারাদিন আমি এদেরকে কেউ কাউকে মারিও নি, আর <laughs> শুধু আমার ওয়ান মিলিয়ন হয়েছে তাই।
কারণ আজকে খুশির দিন তো ওই জন্য মারিনি, বাট আমাকে মেরেছে, আমাকে মেরেছে, আমাকে
যে যেরকম
তুমি তো মার খাবাই,
মারবে, আমাকে মারবে, আর কাউকে মারুক না মারুক আমাকে মারতে হবে, তাই তো? না মারলেও ঘুম হয় না, তার জন্য কেক মাখিয়ে দেবো আমি।
তা যে যেরকম দাসে তা সেরকম।
আমার মেরেছে, আমি কেক মাখিয়ে, আমার মেরেছে, আমি কেক মাখিয়ে দিয়েছি, আমার মেরেছে, আমি কেক মাখিয়ে দিয়েছি।
তোমার মারবে না তো মারবে কারে? তাই বলো।
সব ধর।
বাড়ি যাও।
টাটা।
না, যেও না, যেও না, যেও না, যেও না, যেও না, ইয়ার কি আর কি। তো।
আমি আমি খুবই সিরিয়াস বলছিলাম।